চলো ভিডিওটা শুরু করলাম অধিবাস থেকে। তো এটাকে আমাদের এখানে বলে মায়ের ক্ষীর, যেটা ভোর 4টের সময় এটা চলছিল। মা যখন এই ক্ষীর খাওয়ায় কাউকে দেখতে নেই, সেই জন্য আগে আমাদের হয়ে গেছিলো। জাস্ট এটা আমি ভিডিওর জন্য মা করছিল, তার আগে আমি অলরেডি খেয়ে ফেলেছিলাম 2 চামচ। তারপর এটা আবার এই বোন ভিডিও করবে বলে হলো। ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, আসলে পাইনি, টাইম পাইনি বা ইচ্ছে হয়েও ওঠেনি, তাই এই আজকে এটা দেওয়ার চেষ্টা করলাম। আর এই যে সব কিছু কমপ্লিট, সকাল হয়ে গেছে। আর এটা হচ্ছিল আমার বৃদ্ধির লুক, একদম সিম্পলভাবে জাস্ট ফটোশ্যুট হবে বলেই সেজেছিলাম, মানে সাজিনি, মানে মোটামুটি আর কি ওই। আর এই হলো আমার ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তারপর ক্যামেরা দাদারা চলে এসেছিলো, আমার ফটোগ্রাফাররা, তারা একটা মুকুটের কথা বলেছিল, যেটা আমি অ্যারেঞ্জ করে রাখিনি, ভুলে গেছি। যেটা এটা এই মুকুটটা বরের টোপরের সাথে যেটা থাকে সেটাই। তারপর এই যে শুরু হয়ে গেল আমার ফটোশ্যুট। এখনও পর্যন্ত আমার কাছে কোনো ছবি ভিডিও এসে পৌঁছয়নি। ক্যামেরাতে ছবি তোলা হচ্ছিলো, আমার বোনেরা সাইড থেকে যেটুকু নিয়েছে এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর মাঝে মা আমাকে ডাকতে এসেছিলো হলুদের জন্য, তাই মাকে নিয়েও একটু ছবি তুলে নিয়েছিলাম। আর এই যে ওদের তত্ত্ব এসে গেছে হলুদের জন্য। এই যে আমি মোটামুটি রেডি হয়ে গেছি, মানে জাস্ট শাড়িটা পরে যতটা করা হয়। আমি সকাল থেকে কোনোভাবে মেকআপ আর্টিস্ট দ্বারা সাজিনি, কারণ রাতের লুকটা আমার দরকার ছিল ভালো করে, তো সেটাই হচ্ছিলো। এবার এই যে বসে গেছি, অনেক রকম রিচুয়ালস থাকে আমাদের বাঙালির বিয়েতে, তো সেটাই চলছিল। তারপরে এই যে ওদের বাড়ি থেকে একটা হলুদ শাঁখা পলা এসেছে, এই যে আমি পরছি, জানি না কেন কাঁদছিলাম, বাট ভীষণ কান্না পাচ্ছিল, নিজ ভেতর থেকে যেন কেমন একটা কষ্ট লাগছিল। আর এখানে সাইড থেকে আমার ফটোগ্রাফার দাদারা এত হাসাচ্ছিল। এখানে আমাকে হাসানোর জন্য বলা হচ্ছিলো ফার্স্ট প্রাইজ গামলা, সেকেন্ড প্রাইজ গামছা, থার্ড প্রাইজ রুমাল, এভাবে করে। তারপর এখানেও নানা রকম ফটোশ্যুট, ভিডিও, প্রচুর রকমই যা থাকে, মানে ছবি তোলার জন্য যত কিছু করতে হয় ওইখানেই করা চলছিল, যেটা ভালোও লাগছিল, আবার একদিক থেকে একটু বিরক্তও লাগছিল। সবে শুধু দাদা বলে যাচ্ছে হেসে যাও, এত হাসি কোথা থেকে হাসবো।
তারপর বেরিয়ে পড়েছিলাম চান করতে। আমাদের পাশেই একটি পুকুর আছে একটা আঙ্কেলদের, সেই পুকুরেই আমরা চান করতে যাই। আশেপাশে দূরে গেলে যাওয়া যেত, বা টাইমের ভীষণ অভাব, সেই জন্য যাওয়া হয়নি। যাই হোক, আমাদের চান হয়ে গেছে। এটা আমার মামার মেয়ে যেটা ঘট নিয়ে আসছে, ওই আমার ঘট ডুবিয়েছিল। কারণ আমার যে নিতকন্যে সে অনেক ছোট, তার দ্বারা সম্ভব নয়, সেজন্য ওই এসেছিলো। তবে আমাদের এখানে রিচুয়ালস আছে যে ঘট ডোবাবে সেও কোনো কথা বলবে না, আর যে ব্রাইড সে মাথায় ঢাকা নিয়ে এগিয়ে আসবে ওর আঁচল ধরে। তো সেটাই হচ্ছিলো। তারপরে এই যে আমি চেঞ্জ টেঞ্জ করে আলতা পরতে বসে পড়েছিলাম। এখানে আমার মাইমা আলতা পরাচ্ছিল। তারপরে আমার বন্ধু লেগেছিল, কারণ আলতাটা কিভাবে পরাবে ওরা বুঝে উঠতে পারছে না, প্লেন পরাবে কি ডিজাইন করে পরাবে। যাই হোক, এখানে আলতা পরছিলাম খেতে খেতে। এই যে তারপরে এই যে আমি বলেছি আগেই বন্ধু লাগছিল, মানে নিকিতা, যে আমার ব্লগে মাঝে মাঝেই দেখতে পাও তোমরা। এই যে তারপরে আমার এখানে খাট সাজানো চলছে। এইখানেই রাত্রেবেলা যেহেতু থাকার ব্যবস্থা, তো খাট সাজানো চলছে। আর আমি চলে এসেছি এখানে সাজতে, আমার মেকআপ আর্টিস্টরা সব চলে এসছে। এইবার শুরু হলো আমার সাজার পর্ব। আর মুখটা এরকম হওয়ার কারণ কি করব না করব বুঝে উঠতে পারছিলাম না, তাই চোখ বন্ধ করে আমি সুস্মিতাদির ওপরে ছেড়ে দিয়েছি। আর ফাইনাল লুকটা তোমরা দেখে জাস্ট অবাক হয়ে যাবে। আমার মনে হচ্ছে তোমাদের খুব ভালো লাগবে, বা তোমরা তো ছবি দেখেছো, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তারপরে অর্ধেক সেজে আমি গিয়েছিলাম একটু বাথরুমে, আবার এসেছি সাজতে। তো চলো কমপ্লিট লুকটা একদম দেখাবো। এখানে কিছুর জন্য একটা রেগে গিয়েছিলাম ভীষণ, কেন আমি জানি না, খাওয়ার জন্য বোধহয়, খাবো না বলছিলাম, জোর করে খাওয়াচ্ছিল। যাই হোক, আমার খোপাটা কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু পরে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, এই কারণে খোপাটা এত ফুল দিয়ে বানানোর জন্য ভীষণ ভার হয়ে গিয়েছিল। কিন্তু আমার খোপাটা মাই গড এত সুন্দর লাগছিল যে কল্পনা করা যাবে না। তারপরে এই যে আমার মেকআপ আর্টিস্ট আমাকে সুন্দর একটা গিফট দিয়েছিল, যেটা আমি পরে পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না, বাট সুস্মিতাদি ভীষণ ভালো হয়েছে গিফটটা। আর এই যে আমার কলকা আর্টিস্ট, আমি এভাবেই কলকা চেয়েছিলাম। আমি জাস্ট একটা রেফারেন্স দেখিয়ে ওনাকে বলেছিলাম যে তুমি এবার তোমার মতো করে করো, আমি এরকম টাইপটা চেয়েছি। বাট ও আমার এক্সপেকটেশানের ঊর্ধ্বে যেয়ে যদি কিছু হয় সেটা করেছে। আমার এত ভালো লেগেছিলো মেকআপটা যে বলে বোঝাতে পারবো না। যাই হোক, এই যে কথা বলতে বলতে গল্প করতে করতে তোমাদের সাথে আমি রেডি হয়ে গেছি, ফটো সেকশান শুরু হয়ে গেছে। তারপর আমি ফটো শ্যুট করে আমি বাড়িতে চলে গিয়েছিলাম। তারপর এই যে এখানে বর চলে আসবে, তার মনে হয় প্রস্তুতি পর্ব। এখানে ওই গোলাপ চন্দন এখানে তো দেওয়ার একটা রিচুয়ালস আছে, তো সেই জন্যেই হয়েছে। এই যে এই যে এই যে এই যে এসে গেছে। এটা আমার মেসো, মেসো ওকে নিয়ে এসেছিলো গাড়িতে করে। বাবা কি হাসি দেখো না, ও বিয়ে করতে আসছে হাসি। এই ভিডিওগুলো আমি আগে সত্যি কথা বলতে দেখিনি। বোন কালকে মোটামুটি একটু এডিট করে দিয়েছে, আমি আজকে ভয়েস দিতে বসেছি। একদম অনেস্ট কথা বলছি, আমি এই ভিডিওগুলো আগে দেখিনি, আমি এক্ষুনি ভয়েস দিতে দিতে দেখছি। যাই হোক, ও চলে এসেছে, এবার ও ঢুকবে। আর আমার মানে ওর কোটবরকে দেখেছো, এই পুচকে, ও এক নম্বরের বদমাস। ওর ছবি ভিডিও আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সাথে। এই যে বরযাত্রীও সবাই এসে গেছে, একে একে করে ঢুকছে। আর আমার বোন, আমার বান্ধবী, আমার বোনের মানে দিদির মেয়েরা সবাই মিলে এই গোলাপ চন্দন এইসব দিচ্ছিল। ওরা খুব মজা করেছে। যাই হোক, মজা করার জন্যেই অনুষ্ঠান, বিয়ে করা। আর যাই হোক, এই যে মা ওকে বরণ করে নিচ্ছিল, আর এই যে পেছনে কোটবর পুটপুট করে দেখছে, ভীষণ বদমাশ। ও আমার দেওর হয় সম্পর্কে, জানো তো, ওর ছোটো কাকুর ছেলে। ছোটো কাকু এত ছোটো, ভীষণ বদমাশ। যাই হোক, তারপর এই যে যেসব রিচুয়ালস থাকে বরণে সেই সব হচ্ছিলো। তারপর আমার কোটবরকে বরণ করে নেওয়ার পালা, সেটাও চলছিল। কীরকম খাচ্ছে দেখো, ও মিষ্টি একদম পছন্দ করে না, ও ঝাল ঝাল। যাই হোক, তারপরে এই যে আশীর্বাদ ওর চলছিল, আর এপাশে চলছিল আমার গিফট দেওয়া নেওয়ার পর্ব, যেটা বাবার বন্ধুরা এসেছিলো, ওদের বাড়ির পক্ষ থেকে অনেকে এসেছিলো, আমি অর্ধেকেই চিনি না। আর এই যে আমার ভাইয়ের পুরো ব্যাচ, ওরা বাবা, ওরা ভীষণ মজা করেছে, যাই বলো। আমার নিজের বন্ধুরা তো ওভাবে কেউ আসেনি, তো ওরাই মজা করেছে। আর এই যে ওকে আমাদের এখানে বর ঠকানোর একটা রিচুয়ালস থাকে, যেটা সেটাই চলছে। যে ওরা সব জলে টলে নুন টুন মিশিয়ে কী করতে নিয়ে গিয়েছিল আমি জানি না, সেটাই চলছে। আর আমার বাইরে থেকে অনেক নয়েজ পাবে, প্লিজ ইগনোর করো। বিয়ে বাড়ির বাড়ি তো বুঝতেই পারছো, হাজারটা লোক, হাজার রকম চিৎকার, এই করে করেই আমার এতদিন ভয়েস দেওয়া হয়নি, বাট আজকে না দিলেই নয়, তাই বসেছি। আমি অষ্টমঙ্গলাতে বাড়ি এসেছি, মানে বাপের বাড়ি এসেছি। আজকে আমাকে চলে যেতেও হবে, এসেছি রবিবার আর আজ বুধবার, চলে যেতেও হবে। যাই হোক, এখানে নিমন্ত্রণ পর্ব সারছিল, তারপরে বসে গিয়েছিল বিয়েতে।
আমার মা আমার সম্প্রদান করেছিল, তো মাই বসেছিল ওর সাথে। ওইটা কমপ্লিট করে আমি চলে এসেছিলাম, শুভ দৃষ্টি হলো, তারপর মালা বদল, ফটোশ্যুট সব একসাথে। আর এখানে আমার মুখটা দেখে ভেবো না যে আমি খুশি নই, খুশি বলতে খুবই খুশি। ওর সাথে আমার সম্পর্ক আজকের নয়, বহু দিনের, মানে আমাদের প্রায় 8 বছরের সম্পর্কের আজকে পরিণতি। খুশি হব না সেটার কোনো কারণ নেই, ভীষণ খুশি। বাট সকাল থেকে খাওয়া দাওয়া না থাকলে যেটা হয় সেটাই আর কি। এই যে কন্যাদান চলছে, যেটার সময় ভীষণ কষ্ট হয়েছিল, এখনও ভয়েস দিচ্ছি দেখে কষ্ট লাগছে, বাট ভালোও লাগছে। আমি যাকে চেয়েছি আমি তাকে পেয়েছি। যাই হোক, এখানে নানা রকম রিচুয়ালস থাকে অনেক, আমি নিজেও জানি না, করতে বলেছে আমি পরপর করে যাচ্ছিলাম, এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, তোমরা অবশ্যই জানিও কিন্তু আমাদের কেমন লাগছে, বিশেষ করে আমাকে। আমার জীবনে ফার্স্ট টাইম পার্লারে সাজা, একদম আমার বিয়ের সাজ যেটাকে বলে, একদম ড্রিম লুক। আর সত্যি কথা বলতে আমাকে এত ভালো লাগবে আমি কখনোই ভাবিনি, কারণ আমি এর আগে কখনো সাজিনি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। আমি নিজেকেই নিজেকে ভালো বলছি, কারণ আমার নিজেকে সত্যি খুব ভালো লেগেছিলো। আর এখানে রিচুয়ালসের পাশাপাশি ফটোশ্যুটও চলছিল। আমার বরের মুখে সবসময় হাসি, ও সারাক্ষণ হাসতে ভালোবাসে, আর ওর মুখে হাসিটা ভালোও লাগে। আমার ক্যামেরাতে ছবি কখনোই ভালো আসে না, কেন জানি না, বা এই অ্যালবামটা আসলে দেখবো আমাকে আদৌ কেমন লাগছে। তারপর শুরু হয়েছিল খই পোড়ানো, যেটা আমার ভাই পুড়িয়েছিল, এটা আমাদের এখানে রিচুয়ালস। আর এখানে এত তাপ লাগছিল, মানে প্রচণ্ড তাপ লাগছিল, যেটা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো কী পরিমাণ কষ্ট হচ্ছিলো। আমি একবার ভেবেছিলাম যে শাড়িতে আগুন লেগে গেছে, এত তাপ লাগছে। তারপরে ওখানে তারপর সাইড থেকে তো চলছিল মারার একটা রিচুয়ালস থাকে, বরকে মারতে যে আমি বেশি মার খেয়েছি, সেই নিয়ে আমি প্রচণ্ড রেগেও গিয়েছিলাম। এইবার হবে সিঁদুরদানের পালা, সেটাই রেডি হচ্ছিল।
ভারত মাতা কি বন্দে মাতরম, জয় শ্রীরাম। আসতে বছর।
জয় শ্রীরাম! ভারত মাতা কি জয়!
তোমরা দেখতেই পেয়েছো সিঁদুরদানের সময় আশেপাশ থেকে আওয়াজটা, ওটা আমার ভাইয়ের বন্ধুরা, ওর বন্ধুরা, এইসব। আমার বন্ধুরা সেভাবে কেউই আসেনি, যারা এসেছিলো সব মেয়ে তো, মেয়েরা এরকম বদমাশি করে না। যাই হোক, আমাদের বিয়ের পরে বাসি বিয়ের একটা রিচুয়ালস থাকে যেটা পরের দিন সকালে হয়, বাট আমাদের ওই দিন রাত্রেবেলায় কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো সিঁদুরদানের পরে আবার সাত পাকে ঘোরা হচ্ছিলো, আরও নানা রকম রিচুয়ালস ছিল। আমাদের বিয়ের থেকে উঠতে উঠতে প্রায় 3-3.5 ঘন্টা লেগে গিয়েছিলো। এই আবার কী সব গামছা বেঁধে, বলেছি না বিয়ে করতে বসেছি ঠিকই, কোন রিচুয়ালসকে কী বলে জানি না, একটার পর একটা বলে গেছে, একটার পর একটা আমরা করে গেছি, এই হচ্ছে কথা। তারপর এই যে বিয়ের যে মুকুটটা ছিল, যেটা সকালবেলা বলেছিলাম যে পোপটের সঙ্গে ছিল, সেইটা নিয়ে কী সব কাজ হচ্ছিলো। তারপরে যে ঘর ঘেরার যে রিচুয়ালস হয়, টাকা নেওয়ার, রুমে ঢুকতে দেওয়া নিয়ে, এটা আমার মাসি, মাসি কেন জানি না ওই দিন ভীষণ রেগে গিয়েছিল। তারপর এই যে কত ওরা 20,000 টাকা থেকে গান করে করে আমরা 3,000 টাকাতে রাজি করিয়েছিলাম। আর এই হচ্ছিল আমাদের খাট, যেটা তখন সাজানো হচ্ছিলো আর এখন কমপ্লিট। তারপরে এসেছিল শালুক থেকে গেস্ট। তোমরা সবাই জানো কিছু, আমি আগে শালুকে কাজ করতাম, তো সেখানে কালিগসদের সাথে আমার ভালো সম্পর্ক, তারা এসেছিলো। তারপর আমরা খেতে বসে গিয়েছিলাম। আর দেখো আমাদের জন্যই স্পেশাল একটা জিনিস এসেছিলো, যেটা সমস্ত বিয়েবাড়িতে বর বউকে দেওয়া হয়, এই যে মাছ। কি ভালো সাজিয়েছে তাই না, খুব ভালো হয়েছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায়ের ব্লগও আসবে তাড়াতাড়ি, আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।